আপনারা দেখাই দিয়েছেন 2500-এ আঙ্গুর সাহেবের কোনো বিকল্প নাই। যারা ভাবছেন আঙ্গুর সাহেব মাঠে নেই, তার মিছিল আক্রমণ করেন, তার মঞ্চ ভাঙেন, খিচুড়ির পাতিলা চুরি করেন, আপনারা ভেবে দেখুন, আঙ্গুর সাহেব যদি উল্টা ধরে আপনাদের অস্তিত্ব থাকবে না, বিলীন হবে। আমরা রাজনীতি করি, আমরা সন্ত্রাসী করি না। আঙ্গুর সাহেবের কোন লোক সন্ত্রাসী করে না। আঙ্গুর সাহেবের লোক অতি ভদ্র। আপনারা মনে করেন না আঙ্গুর সাহেব ভদ্রলোক বলে আপনারা যা খুশি তা করবেন। আমার এক ভাই স্ট্যাটাস দিয়েছেন, আমি তাকে সতর্ক করতে চাই। সে বলেছে আঙ্গুর সাহেব যদি নমিনেশনের জন্য যায় তাকে জুতা পিটা করা হবে। ওই বেটা, তোর 14 গোষ্ঠীর মধ্যে কোনো মেম্বার চেয়ারম্যান আছে? তোর 14 গোষ্ঠীর মধ্যে কোনো নেতা আছে? তোর ভাই আওয়ামী লীগ করে, তুই অনেক বিএনপি খলাস, তুই আঙ্গুর সাহেব সম্বন্ধে মন্তব্য করস, আঙ্গুর সাহেবকে তুই জানিস? সে যদি আজকে মারা যায় তাকে জাতীয় পতাকা মরায় তাকে মাটি দেওয়া হবে। আর তুই বলস আঙ্গুর সাহেব নমিনেশন জন্য গেলে জুতা পিটা করা হবে। আরে তোরে তো জুতা পিটা করবে এদেশের মানুষ। আমি সাবধান করে দিতে চাই, যারা আঙ্গুর সাহেব সম্বন্ধে মন্তব্য করেন একটু ভেবে চিন্তে মন্তব্য করবেন। আঙ্গুর সাহেব এদেশে বেশি আসে নাই, তাকে জনগণ তিনবার নির্বাচিত করে সংসদে পাঠিয়েছে, সে তিনবার শপথ করেছে, আবারও শপথ করবে ইনশাআল্লাহ। আপনারা কি চান না আঙ্গুর সাহেব এমপি হোক? 2500 বাসী ঠিক করবে 2500-এ কে এমপি হবে কে হবে না। এই দেশের জনগণ 2500 বাসী যদি বলে আঙ্গুর সাহেব এমপি হবে, কেউ ফিরে রাখতে পারবে না ইনশাআল্লাহ। সংগ্রামী সাথী বন্ধুগণ, আপনারা কোনো ভয় পাবেন না। এ রামদাও অনেক আগে জমাদা থুইছি, এই গুলডির বাক্স অনেক আগে জমাদা থুইছি, এগুলি ভয় আমাকে দেখায় কোনো লাভ হবে না। রামদার ভয় আমাদের দেখাবেন না। আমরা ফিরা যদি লাঠি ধরি তাহলে আপনাদের কোনো অস্তিত্ব খুঁজে পাওয়া যাবে না। আপনারা কারা আমরা ভালো করে চিনি। আপনারা কয়েকজন সন্ত্রাসী মিলে আজাদ সাহেবকে খুব আগলাইয়া রাখছেন।
আপনারা জানেন চাঁদাবাজির জন্য আজাদের কি ক্ষতি হবে? আপনারা সাবধান হয়ে যান। যদি আজাদের ভালো চান, বিএনপির ভালো চান, তারেক রহমানের ভালো চান, তাহলে সন্ত্রাসী কার্যকলাপ বন্ধ করুন, চাঁদাবাজি দান্দাবাজি বন্ধ করুন, চুরি ডাকাতি রাহাজানি বন্ধ করুন, মাদক বেচা বন্ধ করুন। এই আজাদে বাবু মাদক শুরু করে দিয়ে গেছে, আমাদের লোকেরা এখন মাদক বিক্রি তাদেরকে সহযোগিতা করছে। আমরা চাই আপনারা মাদককে সহযোগিতা করবেন না। এদেশের জনগণ আপনাদেরকে ছাড় দেবে না, কোনো অবস্থাতেই ছাড় দেবে না। সংগ্রামী সাধু বন্ধুগণ, আঙ্গুর সাহেব একজন ভালো লোক বলে মনে করে, এ আঙ্গুর সাহেব কি করবে? এ আপনারা আছেন না? আঙ্গুর সাহেব আছেন না? আপনার জান প্রাণ দিয়ে কাজ করবেন না? টাকা পয়সা দিয়ে কাজ করবেন না? এই যে আজকে আসছেন, আপনাদেরকে 2 টাকা কেউ দিছে কি জন্য আসছেন?
না।
আঙ্গুর সাহেবকে ভালোবাসেন বলে আসছেন। এই ভালোবাসা আগামী নির্বাচন পর্যন্ত আমাদের ধরে রাখতে হবে। আগামী ফেব্রুয়ারিতে যে নির্বাচন হবে, সেই নির্বাচনে আল্লাহর রহমতে আঙ্গুর সাহেব নমিনেশন নেবে, 2500বাসী আঙ্গুর সাহেবকে নমিনেশন দেবে। এবং আমরা নির্বাচন করব, নির্বাচন আমরা এমপি হব এবং আমরা আশা করি তিনবারে একজন এমপিকে মন্ত্রী বানাবে, আশা করতে পারি।
ইনশাআল্লাহ।
2500বাসীর অহংকার আতাউর রহমান আঙ্গুর, তার বিরুদ্ধে কোনো দুর্নীতি নাই, আছে? তার বিরুদ্ধে চাঁদাবাজির মামলা আছে? তাদের বিরুদ্ধে দুধে কোনো মামলা আছে? তার বিরুদ্ধে অন্যায় অত্যাচারের কোন মামলা আছে? তার বিরুদ্ধে মামলা আছে রাজনৈতিক মামলা, তার বিরুদ্ধে রাজনৈতিক মামলা আছে। আপনারা জানেন হাইকোর্টের বেল নিয়ে এখনো নারায়ণগঞ্জে গিয়ে হাজির হতে, ঠিক না? আজকে হাজিরা দিয়ে আসছে। কেউ কেউ বলে আঙ্গুর সাহেবের কোনো মামলা নাই, এ কথা কি ঠিক? আঙ্গুর সাহেবের কোনো রাজনৈতিক কর্মকাণ্ড ছিল না, এটা ঠিক? আপনাদেরকে নিয়ে প্রত্যেকটা মিটিংয়ে আমরা ঢাকা নারায়ণগঞ্জে গিয়েছি না? বাস ভাড়া করে গিয়েছি না? মাইক ভাড়া করে গিয়েছি না? কত পলায় পলায় গেছি না? এই যারা বলে আমরা রাজনৈতিক কর্মকাণ্ডে ছিলাম না, ঠিক? ঠিক না? আপনারা বড় বড় কথা বলবেন না, আপনারা বড় বড় কথা বলবেন না, আঙ্গুর সাহেবকে ছোট করে নেবেন না, আঙ্গুর সাহেবকে আন্ডার এস্টিমেট করবেন না।
ঠিক মতন উঠেন, বেমিনি করেন না।
আঙ্গুর সাহেব গভীর জলের মাছ, এ কথা মনে রাখবেন। আঙ্গুর সাহেব তিনবার এমপি হওয়ার পরে তার কিছু পুঁজি আছে না নাই? আরে তোমরা পুঁজি তো 5000 ভোট, নাকি? তোমরা পুঁজি তো 5000 ভোট, আর আঙ্গুর সাহেবের পুঁজি লক্ষ লক্ষ ভোট।
সংগ্রামের সাথে বন্ধুগণ, আমি আমার বক্তব্য দীর্ঘায়ু করব না। আমাদের বীর মুক্তিযোদ্ধা সিদ্দিক সাহেব অনেক কথা বলবেন, আমি শুধু একটি কথাই বলবো, আপনারা নির্বাচনে যা প্রস্তুত হয়ে যান। আগামী প্রত্যেক শুক্র এবং শনিবার আঙ্গুর সাহেব 2500 আসবেন আপনাদের।